আসসালামু আলাইকুম সবাইকে। রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব শীতের স্পেশাল ভেটকি মাছের দো পেঁয়াজো। গরম ভাতের সাথে এই রেসিপিটা কোনো তুলনাই হয় না। এজন্য আমি প্রথমে ভেটকি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ধুয়ে ভালো করে লবণ, হলুদ ও মরিচের গুঁড়া মাখিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে নিয়েছি। এরপরে প্যান নিয়ে নিলাম। প্যানে আমি একটু বেশি করেই তেল দিয়ে দিয়েছি। দিয়ে মাছগুলো আস্তে আস্তে করে ভেজে নিব। মাছটা ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন উপরে যেন ক্রাঞ্চি এবং ভেতর যেন একটু সফট থাকে মাছটা, সেভাবে আমরা ভেজে নিব মাছগুলো আস্তে আস্তে করে। আর শীতের সময় ভেটকি মাছের সাথে আসলে অন্য কোনো মাছের তুলনাই হয় না, এই মাছটার টেস্টটাই যেন অন্যরকম হয়ে যায়। এই জন্য শীতের স্পেশাল ভেটকি মাছই সবাই বলে থাকে। আর আজকে আমি এই দো পেঁয়াজটা আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলো আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে। পরের মাছগুলো আমি ভেজে নিয়েছি। নেওয়ার পরে এরপরে আমি প্যানে সামান্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, করে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাতে দুই চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, লবণ, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি টালা জিরার গুঁড়াটা দিব। অবশ্যই টালা গুঁড়া জিরা গুঁড়াটা দিবেন, তাহলে এটার ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে। মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এবং খুব সহজে যেভাবে রান্না করা যায় আমি চেষ্টা করি এভাবে আপনাদের সাথে দেখানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেলে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এরপর মাছগুলো বিছিয়ে একটু একটু করে মশলার সাথেই আর একটু করে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নিব। এখানে আমি খুব একটা পানি অ্যাড করব না, একদম হালকা একটু শেষে একটু পানি দিব, জাস্ট শুধু মাছের ভেতরটা সফট হওয়ার জন্য। দেখুন মাছগুলো কতটা চমৎকার লাগছে দেখতে। একেবারে শেষে আমি ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিব, দিয়ে নামিয়ে নিব। দেখেন কতটা ইয়াম্মি এবং টেস্টি লাগছে দেখতে। আপনারাও আশা করি এমন মজার মজার রেসিপি ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।